আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আসুন আমরা ফেসবুক এবং ইউটিউবে সফলতা অর্জন করার জন্য একে অপরের পাশে থাকি এবং সবাই সবাইকে সাপোর্ট দিই।
কুটে করছে না ফেসবুক?
ইউটিউব MRQ লেখো। প্রিয় বন্ধুরা, আসলে খুব সুন্দর মনোরম একটি পরিবেশে আজকের লাইভটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আসুন সবাই একে অপরের পাশে থাকি এবং সফলতা অর্জন করি। বন্ধুরা, আপনারা যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিয়ে ভিডিওতে যুক্ত হয়ে যাবেন এবং অবশ্যই কমেন্ট করবেন এবং কোথা থেকে যুক্ত রয়েছেন বন্ধুরা অবশ্যই বলবেন। আপনারা যদি লাইক দিয়ে ভিডিওতে যুক্ত হয়ে যান তাহলে ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছাবে। আর অবশ্যই যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি ব্যক্তিগত কোনো ইউটিউব চ্যানেল থাকে বা ফেসবুক পেজ থাকে, আপনারা সেটির নাম কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, যেন আমি একটু পরে আপনাদের সেই পেজ এবং ইউটিউবে যোগদান করতে পারি এবং আপনাকে সাবস্ক্রাইব এবং ফলো দিতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি যুক্ত রয়েছি রাজশাহী ওয়ান চ্যানেল থেকে মোহাম্মদ মাসুদ রানা। আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে ভিডিওতে যুক্ত হয়ে যাবেন। এটা কমেন্ট করো না কেন?
কমেন্ট যাচ্ছে না আমাদের থেকে।
কি বলছে দেখি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনারা যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনাদের যদি কারো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থাকে সেটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন, যেন আপনাদের সেই পেজে যুক্ত হতে পারি।
এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন এমডি আকাশ, লিখেছেন হাই। প্রিয় বন্ধু, আপনি কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। আপনারা যারাই যুক্ত রয়েছেন লাইভে, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আশা করি, এবং আপনাদের যদি কারো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থাকে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি লাইভ শেষে অবশ্যই আপনার পরিবার থেকে ঘুরে আসবো এবং আপনাকে সাবস্ক্রাইব ফলো দিয়ে আসবো। আপনারা জানেন যে ফেসবুকে এক একা সফলতা এবং ইউটিউবে এক একা সফলতা অর্জন করা একেবারেই অসম্ভব। সুতরাং আপনারা একে অপরের পাশে থাকবেন। আপনারা বন্ধুরা, আপনারা যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন আকাশ, লিখেছেন রাজশাহী থেকে। এই মুহূর্তে রাজশাহী থেকে যুক্ত রয়েছেন আকাশ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কেউ হিংসা না করে আসুন একে অপরের পাশে থাকি। যদি আপনাদের কারো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থাকে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে ফলোয়ার বাড়ানোর জন্য এই লাইভটি করা। আপনারা পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। প্রিয় বন্ধুরা, আপনারা যারাই যুক্ত রয়েছেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। এবং কোথা থেকে যুক্ত রয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আপনারা যারাই যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন 24 জন, 24 জন ওয়াচিং রয়েছেন। বন্ধুরা, আপনারা 24 জনের যদি প্রত্যেকেই ফলো করে দেন, আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আসলে সাবস্ক্রাইব সংখ্যা দ্রুতই বাড়বে। দুঃখের বিষয়, এখন 22 জন যুক্ত রয়েছেন, লাইক সংখ্যা মাত্র একটি। বন্ধুরা, যে লাইভটি হচ্ছে, লাইভের উপরে ডাবল ক্লিক করলে লাইক হয়ে যায়, আপনারা একটু লাইক দিয়ে দেবেন, অবশ্যই লাইক দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে যুক্ত রয়েছেন আকাশ খান রয়েছেন, যুক্ত রয়েছেন রাজশাহী থেকে। প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্ট করছেন না, কমেন্ট করুন, আপনাদের কাছে অনুরোধ রইল, কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই সামান্য সহযোগিতা হয়তো বা আমার এই চ্যানেলটি দাঁড় হয়ে যাবে। আমি নতুন চ্যানেল খুলেছি এবং আপনাদের পাশে এসেছি, অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই লাইভের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই একটু কমেন্টের মধ্যে জানাবেন, যেন আমি সেই ভুলগুলো শুধরে নিতে পারি। অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারাই যুক্ত রয়েছেন লাইভে।
অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারা যুক্ত রয়েছেন লাইভে।
প্রাণপ্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনাদের কোনো ইউটিউব চ্যানেল অথবা পেজ রয়েছে কিনা, ফেসবুক পেজ রয়েছে কিনা, যেন আমি লাইভ শেষে আপনাদের সেই পেজ থেকে ঘুরে আসতে পারি এবং আপনাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারি।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারি।
আমরা অলস সময় পার না করে আসুন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে যেন সফলতা অর্জন করতে পারি। অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারা যুক্ত রয়েছেন লাইভে।
ছিল ওইটা আমার বউ।
এই মুহূর্তে ওয়াচিংয়ে রয়েছেন 22 জন। প্রিয় বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল থেকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব আশা নিয়ে আপনাদের সামনে লাইভ শুরু করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন এবং কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন,
মাছ রান্না করব। তো রান্না করতে গিয়ে
কমেন্ট করেন বন্ধুরা। ইয়ে যেন ভয়েস দিও না। অবশ্যই বন্ধুরা একটু লাইক দিয়ে ভিডিওতে যুক্ত হয়ে যাবেন, যেন অন্যরাও এই লাইভটি দেখতে পারেন। আপনাদের অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারা ওয়াচিং রয়েছেন, যারা এখনো আসেননি, অশেষ ধন্যবাদ আপনাদের।
আসুন আমরা একে অপরের পাশে থাকি এবং সোশ্যাল মিডিয়াতে সবাই সবাইকে হেল্প করি। আপনার একটি সাবস্ক্রাইব কিন্তু মহামূল্যবান, বিশেষ করে আমরা যারা নতুন চ্যানেল চালাচ্ছি তাদের জন্য। আপনার একটি সাবস্ক্রাইবই পারে আসলে আমাদের এই চ্যানেলটিকে দাঁড় করাতে। অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন।
কোনটা আছো? মারদিনি পিছনে কেমন মারদিনি? হুম। গেলে কি খাবো নি? হ্যাঁ, কি খাবো নি গেলে? যাবো কয়েকদিনের ভিতর লে।
কে এটা?
হুম। বিঘে ভাড়া বসে আছি।
এটা কে ওটা? তোমার ওই খালাতো ভাই না?
তোর ফোন, ও
তোর সাথে আমার একটা কথা আছে স্যার, রাত্রিবেলা কল this তো।
তোর নাম্বারটা আমার ইয়ে দিয়ে দিত মেসেঞ্জারে।
আচ্ছা দিব না।
আচ্ছা লে।
আচ্ছা তাহলে।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কি এটা
মারা গেছে ব্লকের ব্লকার। এক একজনের বেশি অর্ডার একজন করে ফের।
হচ্ছে তো, সমস্যা কি? গালি দিও না। অশেষ অশেষ ধন্যবাদ রইল বন্ধুরা আপনাদের সকলের জন্য। আমরা আসুন আপনারা এই আমাদের ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।
জি।
আসুন বন্ধুরা, আপনারা যদি কেউ কলে আসতে চান অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন।
তুমি আছো লাইভে? মানে ইয়েতে লাইক আছো না?
না চার্জ নাই বাড়ানো।
আচ্ছা আচ্ছা,
দেখিতে না কোনো।
একজন আছে মাত্র ওয়াচিং এ, এখন জিরো।
দেখিতে না।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি কি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন সবাই আমরা একে অপরের পাশে থাকি এবং ফেসবুক নিয়ে সফলতা অর্জন করি। এই মুহূর্তে যুক্ত রয়েছেন প্রিয় বন্ধু, কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় বন্ধু অবশ্যই একটু কমেন্ট করবেন কোথা থেকে যুক্ত রয়েছেন। আসুন আমরা হিংসা ত্যাগ করে একে অপরের পাশে থাকি। বন্ধু আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। আমার এই ছোট্ট চ্যানেল, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের সহযোগিতা পেলে তবেই আমার এই চ্যানেলটি হয়তো বা দাঁড় হবে। অশেষ ধন্যবাদ রইল বন্ধুরা আপনাদের সকলের জন্য লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এই যুক্ত রয়েছেন বন্ধুরা, আপনাদের প্রতি জানাচ্ছি কৃতজ্ঞতা এবং অশেষ ভালোবাসা রইল আপনাদের জন্য। আপনারা চাইলে যে কোনো মতামত আসলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, বিশেষ করে ইউটিউব এবং ফেসবুকে চ্যানেল থেকে থাকে বা পেজ থেকে থাকে, অবশ্যই আপনারা সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার লাইভ শেষে অবশ্যই আপনার পেজ থেকে ঘুরে আসবো এবং আপনাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আসবো। আন্দাজে কথা এটা।
ভালোবাসার মানুষকে কাঁচা ফুল দিবেন, শুকায় যাবে। এরকম একটা গাছ সাইড টেবিলে অথবা হলো যে সোফার পাশে রাখবেন, ইনশাল্লাহ বছরের পর বছর থাকবে আর এই সৌন্দর্যও থাকবে বছরের পর বছর। ফেসবুকে মাথা নষ্ট একেবারে।